পাহাড়গুলোর বয়স শত বছর বললে হবে না, হাজার বছরই বলতে হবে। অনেকটা একেবারে যে পাথরের, এগুলো পাথর হয়ে গিয়েছে। আমরা যেটা দেখতে পেলাম যে আসলে কালো পাথর, দুই পাশে কিন্তু পাথর, সেই পাথরের দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলেছে এই ঝর্ণা। আসলে এখানে আসতে 3 থেকে 4 ঘন্টার পথ এবং অনেক দুর্গম পথ বলা চলে, একেবারে দুর্গম। সেদিকে হাঁটা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে দেখেন, এই যে উপর থেকে যে পানি পড়ার দৃশ্য, যে সে উপর, অনেক উপর থেকে কিন্তু সেই পানি পড়ছে। এভাবে কিন্তু মানে প্রতিনিয়ত ঝর্ণার পানিগুলো বয়ে চলে আর কি। তো বিভিন্ন জায়গা থেকে এভাবে পানি পড়ে এবং অনেক উঁচু উঁচু পাহাড় বলা চলে। এখানে আসলে যে আপনি দেখতে পাবেন যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যে মহান আল্লাহ তাআলার যে সৃষ্টির যে কয়েকটি নিদর্শন, আসলে এটি এই যে বিশাল এই পৃথিবীর মধ্যে আমরা আল্লাহর অনেক কুদরতি নিদর্শন দেখি, তার মধ্যে এই পাহাড়, পাহাড়ের ঝর্ণা। তো ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তাদের জন্য এটি একটি তৃপ্তি স্থান বলা চলে। এখানে আসলে অনেক তৃপ্তি লাগবে। এবং সবচেয়ে বড় কথা যেটা হলো যে এখন অনেক পানি, আমাদের কিন্তু কোমর সমান পানিতে আমরা পড়ছি। আসলে এখানে, হ্যাঁ, এখন কিন্তু কোমর সমান পানিতে ডুবে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমার কোমর কিন্তু ডুবে যাচ্ছে। একেবারে ঝর্ণার কাছাকাছি এসে গিয়েছি, তাই এই অবস্থা। তো এখানে আসতে গেলে আসলে অনেক সাহসিকতার প্রয়োজন রয়েছে। এই সাহস না থাকলে দুর্ঘটনায় সম্মুখীন হতে হবে এবং সতর্কতার সহিত কিন্তু হাঁটা চলা যেটা করতে হবে আর কি। যদি এই সতর্কতার সহিত হাঁটা না যায়, তাহলে হয়তোবা বড় ধরনের দুর্ঘটনায় পড়তে হবে। এটি যেখানে যান না কেন, আসলে এই যে প্রাকৃতিক যে নিদর্শনগুলো, ঝর্ণাগুলো রয়েছে, এগুলো তো আসলে মানে প্রাকৃতিক সৃষ্টি। যা এই পানি পড়ছে, অনেকে সেই পানি পান করছেন, একেবারে মানে পানিগুলো যদিও বা কতটুকু আমাদের জন্য উপকারী আমরা বুঝি না যে এটা কতটুকু আমাদের যে নিরাপদ, তবে আসলে এখানে তো দুর্গম পাহাড় হওয়ার কারণে যে এখানে যে পানির কোনো ব্যবস্থা আমরা পাচ্ছি না। আর পাহাড়ের পানি খেয়ে কিন্তু আমাদেরকে জীবন ধারণ করতে হবে, কারণ যদি এই পানিটা আমরা না খাই তাহলে হয়তোবা আমরা অন্য কোনো পানি এখানে পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে কোনো নলকূপ নেই, তারপরে কোনো মানে ডিশ নেই, এবং হয়তো পানি আপনাকে নিয়েই আসতে হবে। তো মোটামুটি এই যদি মেলখুম আসতে যান, আপনারা এটি সকাল সকাল রওনা হতে হবে বাড়ি থেকে, কেননা আরেকটি বিষয় হলো কি, এখানে এককভাবে কিন্তু আসা যাবে না। যে আমরা আমাদের যারা বন্ধু টিম রয়েছি, বন্ধু মহল, এখানে অনেকে কিন্তু এভাবে টিম নিয়ে আসছেন। তো টিম নিয়ে আসতে হবে, কেননা যদি টিম নিয়ে না আসলে এখানে এককভাবে আসার অনেকটা, এখানে আসলে নেটওয়ার্ক নেই, মোবাইল নেটওয়ার্কের বাইরে আমরা একেবারে, মোবাইলের কোনো নেটওয়ার্ক নেই। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে পর্যটকরা আসছেন, তারা দেখছেন এবং উপভোগ করছেন আনন্দ মুহূর্ত। আসলে মহান আল্লাহর সৃষ্টির সেরা একটি নিদর্শন এই পাহাড় যা, এবং এটি উপভোগ করার মতো একটি দর্শনীয় স্থান। তো আপনারাও চাইলে সেখানে আসতে পারেন। সেটি।